আসসালামু আলাইকুম সবাইকে। আর এই যে কালকে সুনি পড়ার পরে আজকের অবস্থা এরকম, এই যে এরকম বাইরে অনেক ঠান্ডা আজকে, বাইরের অবস্থা এরকম, চতুর্দিকে হোয়াইট কালার হয়ে আছে, এই যে এরকম, এই যে গাছের উপরে এখনো মানে চুনো আছে, যেরকম দেখা যায়। আর এই যে রাস্তার পাশে ওরকম এখন বাইরে মানে রোদ আছে অনেক, এর জন্য মানে গাছের থেকে অনেকগুলো মানে অনেকটা স্নো মানে পড়ে গেছে, দেখা যায় না। আর এই দিক দিয়ে যে গাছের মধ্যে আছে এখনো। এই যে এদিকে এরকম মানে মনে হয় যে গাছের মধ্যে মানে সাদা সাদা মানে ফুল হয়ে আছে, এরকম দেখা যায়। সাইড থেকে মানে কয়েকদিন লাগবে মানে এই সাইড দিয়ে যে স্নো মানে জমে আছে এগুলো ক্লিন হইতে, কারণ এগুলো তার মুখ পড়বে না স্নো। রাস্তাটা ক্লিন করে ফেলাইছে, যে এরকম রাস্তা মানে পরিষ্কার আছে। আর সাইডের মানে অনেকদিন লাগবে মানে যাইতে, বৃষ্টি না হইলে ভালোভাবে যাবে না এগুলো। মানে কালকে কি অবস্থা ছিল আর আজকে মানে কত সুন্দর হয়ে গেছে রাস্তা, যেরকম। এই সাইড এরকম।
মানে আজকে বাইরে রোদ আছে, যেন সুন্দর দেখা যাইতেছে, কিন্তু আজকে মানে তাপমাত্রা অনেক কম, বাইরে অনেক ঠান্ডা, দাঁড়ানো যায় না। নাহিদ হাসান বান্টু ভাই লিখছেন অনেক সুন্দর লাগে, thank you so much. এই যে এদিক দিয়ে অনেক সুন্দর, এই যে মনে হয় এখানে মানে বসা যাবে এরকম দেখা যাইতেছে, এত সুন্দর ক্লিন, মানে চুনো দিয়ে মানে সাদা হয়ে আছে। এই যে মানে রাস্তার দুপাশে মানে সব মানে চুনো, আর রাস্তা ক্লিন আছে। আর এদিক দিয়ে আবার এরকম। এই যে এদিক দিয়ে আরো ভালো লাগতেছে, মানে গাছ আছে আর নিচে হলো এরকম ছিল। এই যে, আর নিউ ইয়র্কের এই যে গাছগুলোর অবস্থা এরকম, মানে ঠান্ডা একেবারে গাছগুলো মানে ড্রাই হয়ে গেছে সব। এই যে এরকম। মানে গরমের দিন আসলে আবার মানে গাছে পাতা দেখা যাবে, মানে এর আগে আর দেখা যাবে না এখানে এরকম। আর এই যে রাস্তার দুই পাশে এরকম, এই সাইড দিয়ে বাড়ি আছে, এই যে ছোট ছোট বাড়ি, এই যে এরকম। এই সাইড দেওয়া আছে, এই যে। আর এই সাইডে এইরকম। বাইরে মনে হয় যে মানে ফ্রিজিং হয়ে আছে, মানে ফ্রিজে যেরকম, ফ্রিজে তো এরকম মানে আইস দেখা যায় না, কিন্তু কুল হয়ে থাকে। কিন্তু এখানে তো বাইরে মানে পুরো আইস দিয়ে কভার হয়ে থাকে, ফ্রিজের থেকে মানে বেশি ঠান্ডা এরকম লাগে।
ফারুক ভাই লিখছেন, আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মানে বাহরাইন থেকে বলছি। Thank you so much ভাইয়া, বাহরাইন থেকে বলার জন্য, লাইভ দেখার জন্য। আর সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে নিউ ইয়র্কে মানে অনেক ঠান্ডা পড়ছে, মানে কালকে অনেক তুষারপাত হয়েছে, আজকে এরকম অবস্থা নিউ ইয়র্কের। এই যে এরকম মানে পুরো হোয়াইট কালারের হয়ে আছে। এই যে এই সাইডে, মানে এদিকে তো মানুষ এত হাঁটা চলা করে না, এদিকে এরকম থাকবে অনেকদিন। এই যে রাস্তার দুই পাশে এরকম রাস্তা ক্লিন আছে। এই যে এই সাইডেও বাড়িঘর আছে যেরকম। এই যে এরকম। তাহলে চলো। সরি, মাছ, কিছু মাছ আর ওই মিল্ক এগুলো নিয়ে যাই। এই যে এরকমই দেখতে পারি। এই যে এখানে খেলার মাঠ, পার্ক। এই যে আর এই সাইডটা সুন্দর লাগতেছে অনেক। এই যে রাস্তা, এই সাইডে অনেক জমে আছে। এই যে এই সাইডে তো আরো সুন্দর দেখা যাচ্ছে, খালি গাছ আর গাছ। মানে এটা একটা পার্ক, এই যে অনেক সুন্দর। মানে গরমের দিনে এখানে ভালোভাবে বসা যায়, মানে গাছ অনেক মানে ঠান্ডা থাকে। যেখানে খেলাধুলা করে। আর এই সাইড দিয়ে এরকম খোলা জায়গা, এই যে এরকম। এই যে আমাদের অলমোস্ট আমরা বাসার কাছে এসে পড়ছি। এদিকে আবার ঘন মানে বাড়িঘর, এই যে এরকম। যে গাড়ি পার্ক করতে অনেক মানে সমস্যা হয়, যে আইসি জায়গায় মানে গাড়ির সামনে এরকম জমে থাকে। এই যে রাস্তার পাশে বাইর করতেও মানে কষ্ট গাড়ি, এই যে এরকম।
এই যে আর এদিক দিয়ে এরকম। মানে আইস এত শক্ত হয়ে আছে রাস্তার পাশে, মানে হাঁটতে গেলে অনেক সমস্যা হয়। যে উপর দিয়ে ট্রেন যায়, এটা হলো ট্রেনের লাইন, এখান দিয়ে ট্রেন যায়। আর নিচে রাস্তা, এই যে এরকম। এদিক দিয়ে আবার মুভ করছে, মানে এদিক থেকে আস্তে আস্তে মাটির নিচ দিয়ে যায় ট্রেন, মানে এখান দিয়ে নামবে, এখান থেকে মানে ওই সাইডটা যায় উপরের দিকে, আর এদিক দিয়ে যায় আবার নিচটা নামবে আস্তে আস্তে। রাস্তা মানে এখান থেকে মানে উপরের রাস্তা শেষ হবে আস্তে আস্তে। এই যে ও যে দেখা যাইতেছে, মানে রাস্তার নিচের দিকে যাইতেছে ট্রেন। আর ওই যে এখানে এই যে সুপার মার্কেট, এখানে আমরা যাব। যে এরকম। ওকে, সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।